অল্প অল্প করে কাটো।
Straight cut. Hello বন্ধুরা, welcome to hair beauty tips. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই হেয়ার কাটিংটা বা এই চুলটা কাটবো, দেখবে কেটে তুমি সেটিংয়ে আসতে খুবই প্রবলেম, জাস্ট ফলো।
হ্যাঁ, কোথাও গেলেই দিই, তুমি দেখো যেটা যেটা করলে সমান হবে আগাগুলো সেইভাবে কর।
ও
কাটা হয় না তোমার সমান আছে তো অনেক।
তোমাদের চুল রাউন্ড করলে ভালো লাগে, তা তুমি তো করবে না, তোমারগুলো তো আবার বেশি হয়ে যাচ্ছে।
হুম।
মাথা নিয়ে এসো না।
হুম।
ও কার্লি চুল তো, দেখি করো,
বন্ধ করে দেবো।
পজ করো। বন্ধুরা, এই হেয়ার কাটিংটা কিন্তু হাতের মাপে কাটতে হবে, নাই কাটতে কাটতে এতটা ছোট হয়ে যাবে তুমি বুঝতে পারবে না। ওই জন্য ছোট করে মানে লং করে কাটবে, চুলটা যেন ছোট না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে, তবে তুমি সেটিং করতে পারবে, নয় বেশি কেটে ফেলবে।